তার মানে রিতম বাবু আসল কালপিট, তার পাঠানো এই ছবিগুলো দেখে মিস্টার চৌধুরী আমাকে ভুল বুঝল। আদিত্যের ফোনে থাকা সকল ছবি দেখে নিজের ভুল বুঝতে পারল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভুল বোঝাবুঝির মধ্য দিয়েই পার হয়ে যায় পুরো রাতটা। সকাল হতে না হতেই সুদীপা আর অভ্রর মনে নানা প্রশ্ন জাগে। সুদীপা বুঝতে পারে না সে কি করবে। অন্যদিকে অভ্র কষ্ট পায়, এতটা সময় পার হয়ে গেল অথচ পরিবারের কেউ তাদের খোঁজও করল না। কিন্তু হঠাৎই যখন পরমাকে হাসপাতালে আসতে দেখে তখনই সুদীপা বুঝতে পারে সে কত বড় ভুল করেছে আদিত্যকে অবিশ্বাস করে। এরপরে পরমা ও অভ্র ছুটে যায় হাসপাতালে। সেখানে গিয়েই তারা পুরো ঘটনাটা জানতে পারে। সুদীপা বুঝতে পারে পরমার সাথে ঠিক কি হয়েছিল এবং আদিত্য কেন পরমাকে কোলে নিয়েছিল। তারপরেই সুদীপা আদিত্যর সাথে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নেয়। এদিকে আদিত্য যখন জানতে পারে সুদীপা অন্য কোথাও ছিল না, বরং টিনার সাথেই হোস্টেলে ছিল, রিমের সাথে ছিল না, তখন সে নিজের ভুলটা বুঝতে পারে। তবুও আদিত্যর মনে সামান্য সন্দেহ রয়ে যায়, ছবিগুলো তাহলে কি, এগুলো কি মিথ্যা? এই কৌতূহল থেকে সে ছবিগুলো নিয়ে তদন্ত শুরু করে। তদন্ত করতে গিয়ে যখনই আদিত্য স্টুডিওতে যায়, স্টুডিওর লোকটি তাকে বলে ছবিগুলো একদম সত্যি, এগুলোর কোনো এডিট করা নেই। এই কথা শুনেই আদিত্য আবারও সুদীপাকে ভুল বোঝে। ভুল বুঝে বাড়ি ফিরে সুদীপার সাথে আবার খারাপ ব্যবহার করতে থাকে। অন্যদিকে সুদীপা বাড়িতে থাকা অবস্থায় আদিত্যর ফোন বেজে ওঠে। সুদীপা ফোনটা হাতে তুলে নেয় আর তার সামনে পড়ে সেই ছবিগুলো, যেগুলো রুডি আদিত্যকে পাঠিয়েছিল। ছবিগুলো দেখে সুদীপা বুঝতে পারে তার মানে এই কারণেই মিস্টার চৌধুরী আমাকে ভুল বুঝছে। এই কারণেই সেদিন তিনি ভালোবাসার কথা না বলে দূরে সরে গিয়েছিলেন। সবটা বুঝতেই সুদীপা বলে, না, মিস্টার চৌধুরীকে সব সত্য জানাতেই হবে। উনি যে কত বড় ভুল করছেন সেটা ওনাকে আবার বুঝিয়ে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও সুদীপা যেন সকল সত্যি জেনে যায় এবং প্রফেসর রিতমকে রাম ধোলাই দিয়ে আবারও এক হয় আদিত্য ও সুদীপা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।